কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছইন। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে চুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া। চুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলায় আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই ই টাকা আপনারা আইছে, আপনারা অঙ্ক আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা?
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনারা ব্যারিস্টার সুমন এমপির কথা শুনেছেন। উনি মুজিবুল হক চুন্নুকে নিয়ে অনেকগুলো কথা বলেছেন। এই কথাগুলো কেন বলেছেন এই ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে বুঝতে পারবেন না। সম্মানিত শ্রোতা, মুজিবুল হক চুন্নু কিন্তু বিরোধী দলের একজন নেতা, বিরোধী দলের একজন এমপি। উনি হলেন জাতীয় পার্টির চিফ হুইপস। আজকে এই জাতীয় পার্টির চিফ হুইপ যে সরকারের বিরুদ্ধে না গিয়ে এখন সে স্বতন্ত্র প্রার্থীদের বিরুদ্ধে সে কথাবার্তা বলা শুরু করেছে। একজন স্বতন্ত্র এমপি হলেন ব্যারিস্টার সুমন এমপি। উনি স্বতন্ত্র মাঝে একজন সৎ এমপি। উনি যেসব কাজকর্ম করেন সব কিছুই কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসে প্রকাশ করে দেন, মানুষকে জানিয়ে দেন। ব্যারিস্টার সুমন নির্বাচনে পাশ করার পর ওনার এলাকায় কত টাকা বরাদ্দ পেয়েছে, কি কি পেয়েছে, সব কিছুই কিন্তু মানুষের সামনে প্রকাশ করে যে আমি এত টাকার বরাদ্দ পেয়েছি, এত টাকা পেয়েছি, উনত্রিশ কোটি টাকা পেয়েছি এই পর্যন্ত। এই সমস্ত কথাবার্তা বলাতে এখন জাতীয় পার্টির চিফ হুইপ মুজিবুল হক চুন্নুর কলিজায় গিয়ে লেগেছে। এখন দেখা যাচ্ছে মুজিবুল হক চুন্নু মহান সংসদে গিয়ে সে ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে কথাবার্তা বলেছেন। ব্যারিস্টার সুমন ফেসবুকে এসে এখন মুজিবুল হক চুন্নুর বিরুদ্ধে ব্যারিস্টার সুমন এমপি কড়া অ্যাকশন নিয়েছেন। আমি এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন ব্যারিস্টার সুমন এমপির মুখ থেকে আমরা সম্পূর্ণ কথা শুনে আসি।
চার মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনান আর গেল কোনান দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন।
কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছেন। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে চুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগা। চুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলায় আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই ই টাকা আপনারা আইছে, আপনারা অঙ্ক আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এরা এরা এক, আর আমি পড়ছি বিপদ। আজকে হইন একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে। ইটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকে গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়া একটা পুকুর খনন করছেন। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিলই, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছেন, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছেন। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের বড়ই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই টেননি, এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে কি আপনার মন্টিলুকাস।
লাগেনি? আর নাইলে ইনহেলার, তিনখান জিনিস লইয়া যাওন গে লাগে, ইনহেলার, মন্টিলুকাস টেন আর ওই লগে রসুবা টেন, ইলাইন লইয়া যাওন গে লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচলায়। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা কইছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোনো সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তে আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোনো জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল কি আমার বউ বাচ্চা, আমরা কোনো ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোনো আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাই তার না, চলমুখিতা দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই, আরো অঙ্কা এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও।